রাশিয়ায় ইতিহাসের ষষ্ঠ সর্বোচ্চ রেকর্ডের শক্তিশালী ভূমিকম্প, জাপানে সুনামিতে ভয়াবহ ক্ষতির আশঙ্কা। মৃত্যুদণ্ড আদেশ বাতিল, ৭১-এর মানবতাবিরোধী মামলায় খালাস পেলেন সাবেক আওয়ামী লীগ নেতা। বাংলাদেশের ওপর মার্কিন পাল্টা শুল্ক কমাতে সবুজ সংকেত পেল ঢাকা। ট্রাক থেকে চাঁদা আদায়, বেনাপোল বন্দরে ৬০ আনসার সদস্যকে প্রত্যাহার। লোহাগড়া পৌরসভার সাবেক মেয়র কারাগারে। মেয়াদ উত্তীর্ণ ওষুধ রাখা এবং নানা অনিয়মে মহেশপুরের দুই ফার্মেসিকে ৬১,০০০ টাকা জরিমানা। বাগআঁচড়া সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসা পরিচালনা পরিষদের পরিচিতি সভা অনুষ্ঠিত। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। আজ ভোরে রাশিয়ার দূর পূর্বাঞ্চলীয় কামচাটকা উপদ্বীপে ৮.৮ মাত্রার একটি ভয়াবহ ভূমিকম্প আঘাত হানে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা একে গত ১৪ বছরে বিশ্বে আঘাত হানা সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প হিসেবে রেকর্ড করেছে। একই সঙ্গে এটিকে মানব ইতিহাসে রেকর্ড হওয়া ষষ্ঠ শক্তিশালী ভূমিকম্প হিসেবেও চিহ্নিত করা হয়েছে। ২০১০ সালে চিলিতে আঘাত হানা ভয়াবহ ভূমিকম্পের সঙ্গে একই স্তরে অবস্থান করছে আজকের আঘাত হানা ভূমিকম্পটি, যেখানে ৫০০ জনেরও বেশি মানুষ নিহত হয় এবং ব্যাপক ধ্বংসযজ্ঞ ঘটে। এছাড়া এটি ১৯০৬ সালে ইকুয়েডর ও কলম্বিয়ায় ঘটে যাওয়া ভূমিকম্পের সঙ্গেও তুলনীয়, যে ঘটনায় সুনামিতে ১৫০০ মানুষ প্রাণ হারায়। ভূমিকম্পের প্রভাবে রাশিয়ার পূর্বাঞ্চলে প্রবল কম্পন অনুভূত হয়, ক্ষতিগ্রস্ত হয় অনেক স্থাপনা। এই ভূমিকম্পের পরপরই সৃষ্ট সুনামির ঢেউ প্রশান্ত মহাসাগরের তীরবর্তী একাধিক দেশে আশঙ্কার কারণ হয়ে দাঁড়ায়, বিশেষ করে জাপান, যুক্তরাষ্ট্রের পশ্চিম উপকূলীয় রাজ্যসমূহ এবং প্যাসিফিক দ্বীপপুঞ্জ। জাপানের আবহাওয়া সংস্থা ৩ মিটার পর্যন্ত সুনামি ঢেউয়ের সতর্কতা জারি করে। উপকূলীয় এলাকার বাসিন্দাদের সরে যেতেও বলা হয়েছে এবং পানির কাছাকাছি না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের হাওয়াই ও আলাস্কায় সুনামি সতর্কতা জারি করা হয়েছে। সম্ভাব্য প্রভাব বিবেচনায় জরুরি ব্যবস্থা গ্রহণ ও সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। রাশিয়ার কামচাটকা অঞ্চলে এটি প্রথম নয়। ১৯৫২ সালে সোভিয়েত আমলে একই এলাকায় ৯ মাত্রার ভয়াবহ ভূমিকম্পের আঘাত হেনেছিল, যা ইতিহাসের অন্যতম বড় ভূমিকম্প হিসেবে বিবেচিত। ৭১-এর মানবতাবিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্রাহ্মণবাড়িয়ার সাবেক আওয়ামী লীগ নেতা মোবারক হোসেনকে খালাস দিয়েছেন আপিল বিভাগ। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৫ বিচারপতির আপিল বেঞ্চ মোবারকের করা আপিল মঞ্জুর করে আজ বুধবার এই রায় দেন। একই সঙ্গে আপিল বিভাগ মোবারককে মৃত্যুদণ্ড দিয়ে ট্রাইব্যুনালের দেওয়া রায় বাতিল করেছেন।
জামায়াত নেতা এটিএম আজাহারের পর মোবারক হোসেন দ্বিতীয় ব্যক্তি যিনি ৭১-এর মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ড রায় থেকে খালাস পেলেন। মোবারক হোসেন ২০১২ সাল পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার মোগড়া ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ছিলেন। মুক্তিযুদ্ধকালে মানবতা বিরোধী অপরাধের মামলায় ২০১৪ সালের ২৪ নভেম্বর তাকে মৃত্যুদণ্ড দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তার বিরুদ্ধে আনা ৫টি অভিযোগের মধ্যে ২টি প্রমাণিত হয়। এর একটিতে মৃত্যুদণ্ড ও অপরটিতে যাবজ্জীবন কারাদণ্ড দেন ট্রাইব্যুনাল। বাকি ৩টি অভিযোগ থেকে তাকে খালাস দেওয়া হয়। ৭১-এর মোবারক ব্রাহ্মণবাড়িয়ার রাজাকার বাহিনীর অন্যতম সদস্য ছিলেন বলে উল্লেখ করা হয় এবং তার মৃত্যুদণ্ডের রায়ে এটি উল্লেখ আছে। পরে মৃত্যুদণ্ড থেকে খালাস চেয়ে মোবারক হোসেন আপিল করেন। চলতি বছরের ৮ জুলাই সেই আপিলের শুনানি শুরু হয়। বাংলাদেশের ওপর যুক্তরাষ্ট্রের আরোপিত ৩৫% পাল্টা শুল্ক কমানোর বিষয়ে ইতিবাচক অগ্রগতি হয়েছে। আলোচনার প্রথম দিনেই ওয়াশিংটনে বাংলাদেশ প্রতিনিধি দল যুক্তরাষ্ট্রের কাছে থেকে শুল্ক কমানোর বিষয়ে সবুজ সংকেত পেয়েছে বলে জানিয়েছে বাণিজ্য সচিব মাহবুবুর রহমান। তিনি বলেন, মঙ্গলবার অনুষ্ঠিত বৈঠকে আমাদের অগ্রগতি হয়েছে। ইউএস ট্রেড রিপ্রেজেন্টেটিভ কর্মকর্তারা জানিয়েছেন, বাংলাদেশের ওপর আরোপিত শুল্ক কমানো হবে এমন ইঙ্গিত আমরা পেয়েছি। মাহবুবুর রহমান বলেন, আমাদের শুল্ক যথেষ্ট পরিমাণ কমবে বলে আশা করছি, তবে ঠিক কতটা কমবে বা তা এখনও বলা যাচ্ছে না। আজ ও বৃহস্পতিবার আরও বৈঠক রয়েছে। বাংলাদেশের জন্য ভালো কিছু হবে বলে আমরা আশাবাদী। বেনাপোল স্থলবন্দরে ট্রাক চালকদের কাছ থেকে চাঁদা উত্তোলনকারী ৬০ জন আনসার সদস্যকে প্রত্যাহার করা হয়েছে। মঙ্গলবার রাতে আনসারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে প্রথম ধাপে ৬০ জন আনসার সদস্যকে অন্যত্র বদলি করা হয়েছে। মঙ্গলবার রাতে আনসারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে প্রথম ধাপে ৬০ জন আনসার সদস্যকে অন্যত্র বদলি করা হয়েছে। আনসার ক্যাম্পের অভ্যন্তরীণ শৃঙ্খলা ও বাহিনীর ভাবমূর্তি রক্ষার স্বার্থে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন দায়িত্বপ্রাপ্তরা। বর্তমানে বেনাপোল বন্দরে মোট ১৬৩ জন আনসার সদস্য নিয়োজিত আছেন। প্রথম ধাপে ৬০ জন বদলি হলেও পরবর্তীতে অন্যান্যদেরও বদলি করা হবে। গত কয়েকদিন আগে বন্দরে ট্রাক প্রবেশের সময় বিভিন্ন গেট থেকে বকশিসের নামে ট্রাক প্রতি ২০ থেকে ৪০ টাকা আদায় ও নিরাপত্তা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা হলে নড়েচড়ে বসেন আনসারের ঊর্ধ্বতন কর্মকর্তারা। ট্রাক থেকে আনসার কর্তৃক চাঁদা নেওয়ার সত্যতা পাওয়ার পর প্রথম ধাপে ৬০ আনসার সদস্যকে অন্যত্র বদলি করা হয়েছে। নড়াইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে হামলার মামলায় সাবেক লোহাগড়া পৌরসভার মেয়র আশরাফুল আলমের জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠিয়েছেন আদালত। আজ বেলা ১১:৩০টায় লোহাগড়া আমলি আদালতের বিচারক রত্না সাহা জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। আদালতের অতিরিক্ত public prosecutor advocate Azizul Islam এ তথ্য নিশ্চিত করেছেন। আশরাফুল আলম লোহাগড়া পৌরসভার সাবেক মেয়র ছাড়াও লোহাগড়া উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি, লোহাগড়া উপজেলা আওয়ামী লীগের বর্তমান কমিটির সহ সভাপতি এবং উপজেলা যুবলীগের সভাপতির দায়িত্বে ছিলেন।
ঝিনাইদহের মহেশপুর উপজেলার নেপা মোড় সংলগ্ন বাকসপোতা বাজারে ভ্রাম্যমাণ আদালতের অভিযানে দুইটি ফার্মেসিকে মোট ৬১,০০০ টাকা জরিমানা করা হয়েছে। মঙ্গলবার এই অভিযান পরিচালনা করেন মহেশপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট খাদিজা আক্তার। আমাদের প্রতিনিধি আব্দুর রহমান জানিয়েছেন, অভিযানে মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রি, ভুয়া চিকিৎসা সেবা প্রদান এবং সংশ্লিষ্ট ডকুমেন্ট না থাকা সহ একাধিক অনিয়ম ধরা পড়ে। এ সময় রানা মেডিসিন কর্নার নামের ফার্মেসিতে বিপুল পরিমাণ মেয়াদ উত্তীর্ণ ওষুধ রাখার অভিযোগে ৫০,০০০ টাকা জরিমানা আদায় সহ ফার্মেসিটি সিলগালা করে দেওয়া হয়। অন্যদিকে মেসার্স হাজেরা মেডিকেলেও মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রির প্রমাণ পাওয়ায় ৬,০০০ টাকা জরিমানা করা হয়। পাশাপাশি ডিগ্রিহীন একজন ব্যক্তি নিজেকে চিকিৎসক পরিচয়ে রোগী দেখার অপরাধে অতিরিক্ত ৫,০০০ টাকা জরিমানা আরোপ করা হয়। অভিযান পরিচালনার সময় উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার ডাক্তার আবদুল্লাহ আল মামুন, ওষুধ প্রশাসন অধিদপ্তরের পরিদর্শক ইকরামুল করিম, স্বাস্থ্য পরিদর্শক লিথুন রায়, মহেশপুর থানা পুলিশের একটি দল ও আনসার সদস্যরা। যশোরের শার্শা উপজেলার বাগআঁচড়া সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসার নবগঠিত পরিচালনা পরিষদের পরিচিতি উপলক্ষে মতবিনিময় ও আলোচনা সভা হয়েছে। আমাদের প্রতিনিধি নাজিম উদ্দিন জনি জানিয়েছেন, আজ বেলা ১২টায় এই কমিটির পরিচিতি সভা সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসার হলরুমে অনুষ্ঠিত হয়। এর আগে ওই মাদ্রাসার শিক্ষক কর্মচারীরা কমিটির সভাপতি মহিবুল হাবিব দীপুকে ফুল দিয়ে বরণ করে নেন। পরে ওই কমিটির অভিভাবক সদস্য মোনায়েম হোসেন, মনিরুজ্জামান মনি ও রহমত আলী, শিক্ষা অনুরাগী সদস্য জামাল উদ্দিন, মনিরুজ্জামান লালটু ও নজরুল ইসলাম, শিক্ষক প্রতিনিধি রুহুল কুদ্দুস, সাইফুদ্দিন ও মোখতারুজ্জামান, প্রতিষ্ঠাতা রফিকুজ্জামান এবং সদস্য সচিব ও প্রতিষ্ঠানের অধ্যক্ষ মাওলানা ইসমাইল হোসেনকেও ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। আয়োজনে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাগআঁচড়ার ইউনিয়ন বিএনপির সভাপতি আসাদুজ্জামান মিঠু, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন, সাংগঠনিক সম্পাদক আলমগীর কবির আলম, উপজেলা বিএনপির সহ সভাপতি জামাল উদ্দিন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও শিক্ষক কর্মকর্তারীরা। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।